আপনারা যারা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেটে gaming pc build করতে যাচ্ছেন পুরোটাই সাদা, আপনাদের জন্য আজকের এই pc build ভিডিওটি। আজকে আমার পাশে যে সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেই তো পাচ্ছেন পুরোটাই সাদা, বেশ চমৎকার লাগছে কিন্তু দেখতে। আর আজকের এই সিস্টেমে forty sixty graphics card use করা হয়েছে, যেটাও সাদা। আর আজকের এই সিস্টেমটা ভাইয়া নিয়েছেন, পার্বতীপুর থেকে এসেছেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া পার্বতীপুর থেকে রংপুরে সিগেটে কিভাবে আসা?
সিড হচ্ছে ফেসবুক পেজ, তারপর হচ্ছে ওয়েবসাইট থেকেই দেখে আসছি, তারপর আসছিলাম শোরুমে, কথা টথা বলছি, তারপরেই আর কি পিসি কেনার সিদ্ধান্ত।
জি জি ও আচ্ছা, তো পার্বতীপুর থেকে আমাদের রংপুরে আসতে আপনার কতক্ষণ সময় লাগছে?
মিনিমাম দেড় ঘন্টা।
দেড় ঘন্টা লাগছে, আবার তো বাসায় চলে যাবেন।
হ্যাঁ,
তো আজকের এই সিস্টেমটা আসলে দেখতে পাচ্ছি, সিস্টেমটা কোন পারপাসের জন্য নেওয়া?
গেমিং অ্যান্ড ভিডিও এডিটিং।
আপনি কি অলরেডি এখন ভিডিও এডিটিং নিয়ে কাজ করছেন?
জি,
বাসায় কোন সিস্টেমটা ইউজ করছেন?
বাসায় আপাতত ল্যাপটপ দিয়েই।
ল্যাপটপ দিয়ে হচ্ছে ভিডিও এডিটিংটা শুরু করেছেন এন্ড এটা দিয়ে এখন ভিডিও এডিটিং করতে যাচ্ছেন।
জি, ফোর কে।
আর গেমস টেমস খেলা হবে না?
জি অবশ্যই।
সবকিছুই হবে একসাথে। তো ভিউয়ার্স, আজকের এই বিল্ডের বাজেট ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, ফুল সিস্টেম। তো আজকে আমরা দেখতেই পাচ্ছেন যে সিস্টেমটা অলরেডি কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর ভাইয়ারা এসেছে অনেকক্ষণই হয়ে গিয়েছে, আবার ভাইয়ারা ব্যাক করবে বাসাতে, সময় খুবই লিমিটেড। তো অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি যে আজকের এই সিস্টেমে কি কি কম্পোনেন্টস ইউজ করা হয়েছে। তো আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেটে এই ধরনের gaming pc build করতে যাচ্ছেন, আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনারা আইডিয়া নিয়ে নিতে পারেন। আর যারা বিশেষ করে আপনারা আমাদের শোরুমটি ভিজিট করতে যাচ্ছেন, আমাদের ঠিকানা হলো রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে seegate technology. তো ভিউয়ার্স, তো প্রথমেই আজকের যেই মেন কম্পোনেন্ট নিয়ে কথা বলতে চাই, এটা হচ্ছে আজকের সিস্টেমে যে গ্রাফিক্স কার্ডটি ইউজ করা হয়েছে, এটা হচ্ছে colourful GeForce R T X forty sixty eight জিবির একটি Graphics Card. এটিতে আপনারা ডিএলএসএস থ্রি পেয়ে যাচ্ছেন, ডিরেক্ট এক্স টুয়েলভ আলটিমেট পেয়ে যাবেন। এছাড়া এখানে থাকছে আরো অনেকগুলো ফিচার্স। এটি দিয়ে আপনারা ফোর কে এডিটিং করতে পারবেন, ফোর কে গেমিং করতে পারবেন। আপনারা যারা বিশেষ করে গেমিং করতে চান, গেমিং এর জন্য ভালো হবে। যারা ভিডিও এডিটিং করতে চান, আপনাদের জন্য ভালো হবে। এক কথায় অল ইন ওয়ান একটি Graphics Card. এই গ্রাফিক্স কার্ডটি দিয়ে আপনারা সবগুলো কাজই কিন্তু স্মুথলি করে ফেলতে পারবেন। আজকের সিস্টেমে যে প্রসেসরটি ইউজ করা হয়েছে, এটা হচ্ছে A M D Ryzen five seven five double zero F এই প্রসেসরটি। আর এফ সিরিজের প্রসেসর ইউজ করার কারণ হচ্ছে আজকের এই সিস্টেমে গ্রাফিক্স কার্ড থাকছে, আর গ্রাফিক্স কার্ড থাকার জন্য আজকে এখানে এফ সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে। সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর, যেখানে আপনারা ম্যাক্স ফ্রিকোয়েন্সি পেয়ে যাচ্ছেন ফাইভ গিগাহার্টজ। প্রসেসরটি কিন্তু বেশ পাওয়ারফুল। আর এই প্রসেসরটিকে ঠান্ডা করার জন্য যে সিপিইউ কুলারটা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে Thermalright Frozen off M three sixty A R G B white I O liquid cooler. আর এই লিকুইড কুলারটির কোয়ালিটি এতটাই প্রিমিয়াম যে আপনারা যদি আজকের এই সিস্টেমটা একটু ভালো করে নজর দেন তাহলে দেখতে পারবেন এটা কিন্তু পুরোটাই লাগানো রয়েছে অ্যান্ড পুরোটাই হোয়াইট। আর এইখানে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এইখানে আপনারা চাইলে বিভিন্ন ইমেজ আসলে এখানে আপনারা ইচ্ছা মতো বসাতে পারবেন, আবার এখানে আপনারা টেম্পারেচারও দেখতে পারবেন। আর আজকে সিস্টেমে যে মাদারবোর্ডটি ইউজ করা হয়েছে এটা হচ্ছে M S I V six five zero M project জিরোর একটি মাদারবোর্ড। আর প্রজেক্ট জিরোর এই মাদারবোর্ডটি নিয়ে কি বলবো, আপনারা তো সকলেই জানেন এই মাদারবোর্ডটিতে আসলে কোনো কেবলই আপনারা সামনে থেকে দেখতে পারবেন না, মাদারবোর্ডের সবগুলো কেবলই মাদারবোর্ডের পিছনের দিকে থাকে, যার ফলে আপনাদের সিস্টেমের বিল্ড কোয়ালিটি খুবই ভালো হয় অ্যান্ড খুবই প্রিমিয়াম লাগে দেখতে। আর এটাও কিন্তু আজকে হোয়াইট ইউজ করা হয়েছে। আর আজকে সিস্টেমে যে র্যামটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে কিংস্টন ফিউরি সিক্সটিন জিবি পাঁচ হাজার ছয়শো এমএএইচ এর সিক্সটিন জিবির একটি কিট। আর আজকের এই সিস্টেমে ভাইয়া বাজেটটা লিমিটেড থাকার কারণে একটি র্যাম ইউজ করেছে। আপনারা যদি চান বাজেট বাড়িয়ে দুইটা র্যাম অ্যাড করে নিলে ডুয়াল চ্যানেল র্যামের স্পিডটা কিন্তু আপনারা এখানে নিয়ে নিতে পারবেন। আর আজকের যে সিস্টেমে মেন স্টোরেজটা থাকছে এটা হচ্ছে Kingston K C three thousand P C L E gen four supported one টেরাবাইটের একটি এসএসডি। আর এই এসএসডিটার কোয়ালিটি কিন্তু বর্তমানে খুবই ভালো হবে। এটিতে আপনারা গেমস ইনস্টল করতে পারবেন, আসলে সিস্টেমটা ইনস্টল করতে পারবেন অ্যান্ড আদার্স সবগুলো পারপাসে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর ভাইয়ার যদি পরবর্তীতে এখানে আরও স্টোরেজের প্রয়োজন হয়, ভাইয়া চাইলে এখানে আরও একটি এম ডট এসএসডি লাগাতে পারবে অ্যান্ড চাইলে সাটা এসএসডি হার্ড ডিস্কগুলো কিন্তু লাগিয়ে ফেলতে পারবে। আজকে মেন সিস্টেমকে পাওয়ার দিচ্ছে কোর্সিয়ার সিএক্স সিক্স ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আর আজকের এই সিস্টেমে যেহেতু একটি গ্রাফিক্স কার্ড রয়েছে এই জন্যই কিন্তু এখানে সিক্স ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করা হয়েছে। আর কোর্সিয়ারের পাওয়ার সাপ্লাইগুলোর কোয়ালিটি এতটাই ভালো হয় যে আপনারা যারা একটু আসলে প্রিমিয়াম pc build করবেন, একটু হাই এন্ড pc build করবেন, আপনারা চেষ্টা করবেন এই ধরনের পাওয়ার সাপ্লাই ইউজ করার। আর এগুলো ওয়ারেন্টিতে আসে না বললেই চলে। আমি আসলে এতদিন পর্যন্ত দেখলামই না যে কোর্সিয়ারের কোনো পাওয়ার সাপ্লাই ওয়ারেন্টিতে আসলো, এতটাই কোয়ালিটিফুল এই পাওয়ার সাপ্লাইগুলো। তারপরে আজকে সিস্টেমে আপনারা যদি দেখেন এইখানে একটি হোয়াইট মাউস থাকছে, এটা হচ্ছে ফ্যানটেকের একটি গেমিং মাউস, এটা হচ্ছে হোয়াইট। আর তারপরে আজকে সিস্টেমে মিল রেখে এইখানে একটি মেকানিক্যাল কিবোর্ডও ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে রেড ড্রাগনের ফিজ আর জিবির মেকানিক্যাল একটি কিবোর্ড। দেখতেই পাচ্ছেন পুরোটাই হোয়াইট আর কিগুলো কিন্তু সোয়াপেবল, আপনারা এগুলো যখন ইচ্ছা তখন আসলে তুলতে পারবেন, আবার লাগাতে পারবেন। তারপরে আজকে সিস্টেমে এখানে একটি আর জিবি মাউস প্যাড থাকছে এন্ড সর্বশেষে থাকছে রেডমির জি টোয়েন্টি সেভেন ইঞ্চির একটি গেমিং প্লাস এডিটিং মনিটর। আপনারা যারা বাজেটের ভিতরে সাতাইশ ইঞ্চির একটি মনিটর চাচ্ছেন যে আমি গেমস খেলবো প্লাস এডিটিং করব, গ্রাফিক্সের কাজ করব, অল ইন ওয়ান কাজ করার জন্য একটি বাজেটের মধ্যে সাতাশ ইঞ্চি মনিটর লাগবে, আপনারা শাওমির সাতাশ ইঞ্চি এই মনিটরটিকে কিন্তু চয়েসে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে দেড় লক্ষ টাকা বাজেটের pc build. পিসি বিল্ডটা কেমন লেগেছে জানাবেন, তো ভাইয়া সর্বশেষে আপনার কাছে কিছু জানতে চাচ্ছি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি এগুলো আসলে আপনি কিভাবে সিলেকশন করলেন?
হ্যাঁ, এগুলো আসলে প্রতিটাই রিভিউ দেখেই সিলেক্ট করা হয়েছে।
জি
রিভিউয়ের উপর ডিপেন্ড করে সিলেক্ট করছি কোনটা কেমন পারফরমেন্স কেমন দিবে।
হ্যাঁ,
পারফরমেন্স এবং লুকস দুইটার ক্ষেত্রে দুইটাই বিবেচনা করেই আর কি প্রোডাক্ট সব সিলেক্ট করা হয়েছে।
এটা সবগুলো প্রত্যেকটা আপনি নিজেই সিলেক্ট করেছেন।
হ্যাঁ, নিজে।
তো এখন বিলটা কমপ্লিট করতে পারে আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগছে। হ্যাঁ, আমি অনেক খুশি আর কি।
খুব স্যাটিসফাই।
হ্যাঁ,
আপনি আসলে আমাদের সার্ভিসটা কেমন লেগেছে আপনার কাছে?
সার্ভিস আলহামদুলিল্লাহ ভালোই।
আসলে অন্যদেরকে রেকমেন্ড করা যায়?
জি অবশ্যই, আপনারা যাদের pc build লাগবে বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার থেকে শুরু করে দেড় লক্ষ দুই লক্ষ টাকা যা মানে যে ধরনের pc build লাগবে আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা পাবেন। সেই।
তো ভিউয়ার্স, পিসি বিল্ডটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনারা কত বাজেটের মধ্যে পিসি বিল্ডের ভিডিও দেখতে যাচ্ছেন সেটাও আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আর আপনারা আমাদের শোরুমটি ভিজিট করে গেমিং পিসি থেকে শুরু করে office P C, brand P C, all in one P C and চাইলে আপনারা ল্যাপটপ, গেমিং ল্যাপটপ, এছাড়া IT related সকল প্রোডাক্টই কিন্তু পারচেস করে ফেলতে পারেন। আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো rangpur প্রেস ক্লাবের ঠিক বিপরীতে Seagate Technology. তো ভিউয়ার্স, এত ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।